আমার মেয়ের হত্যার বিচার চাই।
আমার নাম মোহাম্মদ আবু সাইদ। তো ইনি হচ্ছে আমার মামি, আমার আপন মামি, বড় মামার ওয়াইফ আর কি। তো মেয়ে মারা যাওয়ার কারণে উনি মানসিক স্থিতিটা হারিয়ে ফেলেছে। কথাবার্তায় তো আপনারা বুঝতে পারলেন যে কোনো কথাই গুছিয়ে বলতে পারতেছে না। এবং বাড়িতে যখন আমরা তাকে বিভিন্ন কথা জিজ্ঞাসি, যাকে পরে কোনো ঘটনা আপনারা শুনছেন কিনা বা হয়েছে কিনা, এগুলো জিজ্ঞাসা গুছাই কিছু বলতে পারবে না, মানে একদম ই হয়ে গেছে আর কি। তো ঘটনার শুরু থেকে শেষ পর্যন্ত যতটুকু দেখছি ইতিমধ্যে আপনাদের সামনে বলেছি, তারপরেও বলতেছি যে শুরুতে সকালবেলা তাদেরকে তো লাশ নামাইতে না করছি, তারা লাশ নামাইছে। পুলিশ আসছে, পুলিশ এসে দেখে লাশ নামানো, পুলিশ তাদের মতো করে তার পুলিশ লাশ হেফাজতে, তাদের পুলিশের হেফাজতে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে আমরা ওইখানে ছেলের সাথে কথা বলার চেষ্টা করি যে কি হয়েছিল, তুমি ছেলে রাতে মেয়ের সাথে ঘরে শোয়া ছিল, ঘরের যে ইটা আপনার লম্বা যে পাশ বা লম্বা যে উচ্চতা, ঘরটা ছিল খুবই ছোট এবং ঘরের দরনাটা আমার মাথার মধ্যে ঠেকে, ঠিক আছে। ওইখানে যে 5 ফিট একটা লম্বা মেয়ে 6 ফিট ধর্নার মধ্যে 1.5 হাত ওনার লম্বা একটা ওনার মধ্যে কোনোভাবে ফাঁসি দিতে পারে না, এটা আমরা কোনোভাবেই মেনে নেব না, ঠিক আছে। এখন এই ফাঁসি দেওয়ার পরে আমরা যে ঘটনাস্থলে যাই, বিভিন্ন ধরনের তো গ্রামগঞ্জের মানুষ একটু ইয়ের মধ্যে থাকে, আপনারা জানেন, একটু শোকাহত সবাই। তো ওইখানে যাওয়ার পরে আমরা ছেলের সাথে কথা বলার চেষ্টা করি যে কি হয়েছিল, তুমি তো পাশেই শুয়েছিলা, তুমি কি এটা দেখো নাই, মৃত্যুর আর্তনাদ কি তুমি শোনো নাই? এত বড় একটা ঘটনা, মেয়ে কি তোমার ছোট করে যে ধর্নার মধ্যে ফাঁস লাগাইছে, বললাম তোমাদের ধারণা অনুযায়ী যে ফাঁস লাগাইছে, আমরা মেনে নিলাম ফাঁস লাগাইছে, তাহলে ফাঁস লাগাইলে যে ধর্নার মধ্যে দিছে এটা একদম মরিচা পড়া, কুলু ধরা, ওইটা ওই মেয়ে যে মানে শরীর স্বাস্থ্য বা যে ওয়েটটা, ওই ধর্নাটা ভেঙে যাওয়ার কথা, ঠিক আছে। বা ওনার যে যেখানে লাগাইছিল, গিটটা লাগাইছিল, ওইখানে ওই গিটটা লাগাইলে যখন মরা একটা লাশ যখন এখানে ই করবে, আপনার হচ্ছে কি বলে এটারে, যে তার মৃত্যুটা যখন আত্মাটা বের হবে তখন তো একটু ঘষা মাজার একটা দাগ ধর্নার মধ্যে থাকার কথা, ওনার ঘর্ষণের কারণে ওই দাগটা পর্যন্ত ওই ধর্নার মধ্যে পাওয়া যায় না। তারপরে ছেলের সাথে কথা বলার জন্য যখন আমরা যাই, আমি ছিলাম আর আমার মামাতো ভাই ছিল, দুইজন যাই ওইখানে। যাওয়ার পরে ছেলের সাথে কথা বলতে দিতে ইচ্ছুক না তার মা, ঠিক আছে, তার মা তার সাথে কথা বলতে দিবে না। পরে আমরা জোরপূর্বক তার সাথে কথা বলার চেষ্টা করি। তার মা বলছে যে আপনাদের কোনো কথা থাকলে অন্য জায়গায় গিয়ে বলেন, এখানে কোনো কথা বলা যাবে না, আমার ছেলে এমনিতেই শোকাহত, কান্নাকাটি করতেছে। তারপরে আমি আমাদের গ্রামের লোকাল দুজন সাংবাদিক গেছিল, লোকাল সাংবাদিকের মাধ্যমে তাদের একটা ভিডিও ফুটেজ নেওয়ার চেষ্টা করছি খুব কষ্টের মাধ্যমে, ঠিক আছে। তারপরে এগুলা নিয়ে ওই সাংবাদিকের ওইখানে আমারও একটা মানে ইয়ে ছিল, একটা কথা ছিল, ওই সাংবাদিকদের সামনে আমি কিছু কথা বলছিলাম। এই কথাগুলো বলার কারণে আমারও ব্যক্তিগতভাবে বিভিন্ন হুমকি, বিভিন্নভাবে হুমকি দেওয়া হচ্ছে, বিভিন্ন বড় বড় লোকদের মাধ্যমে ফোন দেওয়া, বিভিন্নভাবে আমাদেরকে হয়রানি করার চেষ্টা করা হচ্ছে। তারপরে হচ্ছে যে ওইখানে আমরা যখন রাতে আমরা যাই থানায় মামলা করতে, থানায় মামলা করতে তো ওইখানে দারোগা বললো যে এখানে মামলা করা পসিবল না যতক্ষণ পর্যন্ত আপনার পোস্টমর্টমের রিপোর্টটা না পাচ্ছেন। তো তখন আমরা বললাম যে আমাদের সরাসরি মামলা বা ইয়ের কোনো দরকার নাই, সাধারণ সাদা কাগজে একটা অভিযোগ লিখে রাখেন। ওই থানা থেকে আর কি সাদা কাগজে অভিযোগটা নেয় নাই। পরবর্তীতে আমরা সরাসরি এটাই করি যে কোনো জায়গায় যেহেতু কোনো সহযোগিতা পাচ্ছি না, এজন্য আপনাদের টাঙ্গাইল সদর হাসপাতালে আমি এবং আমার সাথে ওই মেয়ের আপন দুলাভাই উনি আসে। আসার পরে আমরা ওই হসপিটালে যাই। হসপিটালে যাওয়ার পরে ওই লাশটা কোথায় পোস্টমর্টম করা হয়েছে জানার চেষ্টা করি। তো ওইখানে সদর হাসপাতালের আমরা রিসেপশনে যাই। রিসেপশনে যাই বলছি যে সুমাইয়া নামে কোনো লাশ সখীপুর থেকে পুলিশ পাঠাইছে কিনা বা আসছে কিনা। পরে বলতেছে খাতা দেখে বলতেছি, খাতাটা বের করছে, খাতার মধ্যে সুমাইয়া নামে কোনো লাশের তথ্য নাই, ঠিক আছে। পরে বলতেছে যে আমরা একটু মানে একটু ই করছি, বাকবিতণ্ড করছি যে এখানে কেন সুমাইয়া নামে লাশের ইটা থাকবে না, সকল লাশ পুলিশ ক্রাইমের যত ইগুলো আছে সব এখানে লিস্ট করা আছে, সুমাইয়ার নামটা কেন থাকবে না। পরে বলছে যে আমাদের এখানে তো সব লাশ আসে না, কিছু লাশ টাঙ্গাইল মেডিকেল কলেজেও যায়, ওইখানে একটু চেক করে। পরে আমরা মেডিকেল কলেজে যাই। মেডিকেল কলেজে যাওয়ার পরে ওইখানে এলো ওই রিসেপশনে যে ছিল তার সাথে কথা বলি যে সুমাইয়া নামে কোনো লাশ আসছে কিনা বা কোনো পুলিশ মাধ্যম হয়ে নিয়ে আসছে কিনা একটু বলেন। ওইখানে খাতাপত্র চেক করে দেখে সুমাইয়া নামে কোনো লাশের কোনো হদিশ নাই, ঠিক আছে, বা তারা বলতে পারতেছে না। পরবর্তীতে আমি তাদের দুইজনেরই, দুইটা রিসেপশনে কথা হয়েছে, দুইজনেরই আমি ভিডিও ফুটেজ আমার মোবাইলে রেখে দিছি, তারা কি কথা বলছে ভিডিওগুলো আমার মোবাইলের মধ্যে আছে। তো তারপরে আমরা ওইখান থেকে চলে আসি। পরবর্তী দিন মানে তারপরের দিন মানে গতকালকে আর কি, গতকালকে আবার আমি টাঙ্গাইলে আসি। টাঙ্গাইলে এসে ওই যে ভাইয়ের সাথে আপনাদের টাঙ্গাইল প্রেস ক্লাবের এখানে একটু কথা বলি যে একটা সংবাদ সম্মেলন করা যায় কিনা, যেহেতু আমরা কোনো জায়গায় সহযোগিতা পাচ্ছি না, আমরা এখন অসহায়, এমনিতেই তো শোকাহত, তার মধ্যে হচ্ছে অসহায় যে এই মুহূর্তে আমরা কি করছি, বিভিন্নভাবে আমাদের হয়রানি করার চেষ্টা করা হচ্ছে। যেখানে সখীপুর প্রেস ক্লাবে আমরা ওইখানে কথা বলার চেষ্টা করছি, ওইখান থেকে আমাদের বিভিন্ন কথা পাশ কাটাইয়ে তারা তাদের মতো করে কথা বলে আমাদের বুঝতে দিচ্ছে। যখনই আমাদের এখানে সন্দেহটা গাঢ় হইল তখন আমরা এখান থেকে মানে আসার হাওয়া একদম ছেড়ে দিলাম যে এখানে না, এখানে আমাদের আর সম্ভব না, আমাদের অন্যত্র চেষ্টা করতে হবে। তারপরে আর কি আমরা আপনাদের শরণাপন্ন দিকে হয়েছি বা আসছি।
আমার মেয়ের হত্যার বিচার চাই। আমি ওনার কাছে।